অপ্রকৃতস্থ অবস্থায় এক বৃদ্ধাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে গোঘাটের খাটুল এলাকায়। জানা যাচ্ছে, রবিবার রাত্রে ওই ব্যক্তি অপ্রকৃতস্থ অবস্থায় বৃদ্ধার বাড়িতে আসে। বাড়ির সামনে পায়চারি করতে থাকে। বৃদ্ধা পায়ের শব্দ পেয়ে পরিচয় জিজ্ঞাসা করলে পরিচয়ও দেয় ওই ব্যক্তি। তারপরই আচমকাই তাকে ধর্ষণের চেষ্টা করে বলে জানাচ্ছেন নির্যাতিতা বৃদ্ধা। সেদিন পাশেই একটি বিয়ে বাড়ি থাকায় কেউ বাড়িতে ছিল না, ওই বৃদ্ধা বাড়িতে একাই ছিলেন। সেই সময়ই ঘটে এই ঘটনা। তার আরও দাবি, শরীরের একদিক অবশ হওয়ায় সে ওই ব্যক্তিকে আটকাতে অক্ষম ছিলেন।
আমি বসে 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 ভাত খাচ্ছি, লোকটা এলো, এসে দাঁড়িয়ে রইল এই বাইরে দাঁড়িয়ে থেকে মাঝ এটাই বসে পড়লো। আমি বলছি, তুই কেন বসছো রে? বলছি পালা, তুই কেন বসছো? আমার বউ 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 ফৌ ভাত খেতে গেল, তুই পালা। কেমন করছে, এই করছে, এই করছে, এ শরীর দিয়ে হাত চালাচ্ছে, শরীর দিয়ে হাত চালাচ্ছে, এইগুলো ছিঁড়ে দিয়েছে, এইগুলো সব ছিঁড়ে দিয়েছে, সব ছিঁড়ে দিয়েছে আমার এই বুক ফুক সব ছিঁড়ে দিয়েছে। কালকাতে ডাক্তার হাসপাতাল, এই থানাতে যে সব দেখলে, হাসপাতালে দেখলে বলছে হ্যাঁ সে এইগুলো ছিঁড়েছে, পরশু দিনে হয়েছে। তারপর ওই তো ওই সব ছিঁড়ে দিয়েছে, আমাকে জিত করে ফেলে দিয়েছে, দিয়ে লুঙ্গি তুলে ইয়ে করতে এসছে, লুঙ্গি তুলে, কেউ তো নাই, আর আমার হাত নাই।
ঘটনা জানাজানি হতেই বৃদ্ধাকে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপরই তার পরিবারের লোকজন ওই ব্যক্তির নামে থানায় অভিযোগ দায়ের করে। অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে এবং এদিন তাকে আরামবাগ কোর্টে নিয়ে যাওয়া হয়।
পাশের বাড়িতে বিয়ে বাড়ি ছিল, আমার শাশুড়িকে এখানে ভাত দিয়ে আমরা ওখানে খেতে গিয়েছিলাম। আমি যখন আসি শাশুড়ি তখন কান্নাকাটি করছে, চেঁচাচ্ছে। আমি এসে বলছি যে তোমাকে আমি কখন ভাত দিয়ে গেছি, তোমার এখনও খাওয়া হয়নি?
আরে
বলছে আমি ভাত খাবো কী করে, এখানে একটা লোক এসেছিলো।
আমাকে কেউ ঝগড়াচ্ছে না, কেউ আমাকে কেউ কিছু পারে করতে পারে না।
আমি কে লোক, কী বলছিল তোমাকে এসে? বলছে আমাকে প্রথমে কিছু বলেনি, এসে পাচালি করছিল, এসে পাচালি করছিল।
ও আমাকে এরম করে দিল বুড়ো বয়সে
আমি জিজ্ঞেস করছি তুই কে রে, তুই কে রে? বলছে আমি কোটিদের জামাই, আমি কোটিদের জামাই। বলে কোটিদের জামাই তো তুই আমাদের এখানে কী করতে এসেছিস? বলছে আমি তোমাকে দেখতে এসেছি। বলে তুই আমাকে দেখতে এসেছিস, রাতের বেলায় আমাকে দেখতে এসেছিস, পালা এখান থেকে। বলতে না বলতেই কাছে বসে পড়েছে, টিপে টিপে ধরেছে, ধরে চিৎ করে আঁকার করে ফেলে দিয়ে মুখটা টিপে ধরে আর হচ্ছে ধর্ষণ করেছে পরশু দিন রাত্রে। তার বাড়ি এখানে নয়, কোথায় বাড়ি আমরা জানি নি, এখানে একটা মেয়েকে নিয়ে থাকে।
যাই দেখো সেই ওই লোকটা
থানায় গিয়েছিলাম, থানায় কালকে হচ্ছে, হ্যাঁ থানায় অভিযোগ করেছি।
থেকে পালালে।
না, আমরা যখন মিডিয়া যখন গিয়েছিলো তখন আমাদের কাছে তখন পুলিশ চলে গিয়েছিলো, আমাদের মিডিয়াদের সাথে কথা বলতে দেয়নি। ওরা তুলে নিয়ে চলে এলো, বললো তোমরা কাউকে কিছু বলবে না।
তবে অভিযুক্তের স্ত্রীর দাবি, অনেকদিন ধরেই ওই বৃদ্ধার পরিবারের সাথে তাদের পারিবারিক অশান্তি চলছে, আর তার জেরেই মিথ্যা অভিযোগ করছে ওই বৃদ্ধা এবং তার পরিবার। তার স্বামী সম্পূর্ণ নির্দোষ বলেও দাবি ওই মহিলার।
বিয়ে করে এখানে আমি আছি, ওই 3-4 বছর আছি। ও ওরকম স্বভাবেরও নয়, ওরকম চরিত্রেরও নয়।
ভালো ছেলে খুব, কিন্তু সেদিনকে একটু নেশা করে ফেলেছিল। নেশা করে ওদের এমনিতেই ওদের সাথে আমাদের দীর্ঘদিন ঝগড়া অশান্তি লেগেই থাকে। ওই বউটা গালিগালাজ করে, আর আমাদের সাথে একবার মারধরও হয়েছিল। আমি ঘর পেরিয়ে যেয়ে ওনাকে দু চাপড় মেয়ে মেয়ে মারপিট হয়েছিল। সেইটা নিয়ে ঝগড়া অশান্তি থাকতো, হামেশাই ঝগড়া অশান্তি হতো। সেইটি এবার ও এরকম চরিত্রের ছেলেও নয়। ও আমাকে যেটা বলছে যে আমি গেছিলুম, তুমি ওদের বাড়িতে খেতে গেছিলে, আমি গেছিলুম, আমি ওদের বাথরুমটার কাছে বারটায় ঘোরাঘুরি করেছি। দিয়ে ওই মাসিমা যখন জিজ্ঞাসা করে যেতে তুমি কে গো, আমি তখন বলেছি যে আমি কোটিদের জামাই। এইটুকুই হয়েছে। দিয়ে ও এসে এখানে শুয়েছিল আমার দাদা ভাইকে নিয়ে, ওই বাপন যে যার মা, ওই ছেলেটা এখানকে এসেছিলো, এসে বলছে তুই আমার মাকে ধরতে গেছিলি, এই সব কথাটা উঠেছিল। কিন্তু এত নোংরা নোংরা কথাটা আবার কাল সকাল থেকে উঠছে। ও এরকম নয়, এগুলো মিথ্যে মিথ্যে ওরা আকসির জন্য আমাদের উপরে অপবাদ দিচ্ছে। আমার কেউ কোথাও নয় ওই উনি ছাড়া। তাই কালকে ওকে ধরে নিয়ে গেছে। কাল থেকে আমার ঘরে আমি চারদিক গেছি, আমাকে কোর্টকেও যেতে বলেছে, আমি যাবো 10টার সময়।
ব্যুরো রিপোর্ট, নিউজ বিশ্ব বাংলা।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।